আল্লাহর আদালতে বলবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। মা বাবা অভিভাবক যা বলছি তাই করছি, যেই সময় বলছে সেই সময় কোরআন শিখাই নাই, নামাজ শিখায় নাই, দিন শিখায় নাই, মসজিদে যাইতে বলে নাই। যে মসজিদে রওনা দিলে কদমে কদমে সব হয়তো, জামাতের সাথে নামাজ পড়লে ইমাম সাহেব নামাজ পড়াইয়া যে সওয়াব পাইত, মুসল্লি ইক্তেদা করে সেই পরিমাণ সওয়াব। যেই মসজিদের সাথে সম্পর্ক রাখলে কিয়ামতের কঠিন ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, পাগম্বর হাদিসের মধ্যে বলেন সমস্ত পাগম্বররা নফসি নফসি বলবে, লাস্তু হুনাকা হুনাকা বলবে। কিন্তু সাত শ্রেণীর মানুষ যারা, আল্লাহর পাগম্বর বলেন ওই মানুষদের গায়ে তাপ লাগাতো দূরের কথা, পেরেশান হওয়া তো দূরের কথা, আল্লাহ পাক তাদেরকে আরশে আজিম।